আমরা কিন্তু অনেক বেশি বুঝি, বেশি বুঝি বুঝায় আমরা কিন্তু অনেক পিছনে। আমরা একজনকে একজন কথা বললে কথাটা মন দিয়ে শুনতে হয়, তা না শুনে কথাটার আমরা রিপিট করে দিই, কিন্তু সে যে কি বললে কথাটার আর মজা রইল না। তাই আমরা যদি এই লাইনে, এই অনলাইনে যদি আমরা একজনকে একজনে যদি সবাই ভালোবাসি, সবাই যদি একটা ভালো কথা বলি, একটা জ্ঞানের কথা বলি যে আমরা এই পথে চললে ভালো থাকবো, ওই পথে চললে খারাপ থাকবো, মা বাপকে সম্মান করব, তাকে সম্মান দিব, তাকে কখনো কষ্ট দিব না, তাকে সবসময় শ্রদ্ধা করব, ভালোবাসবো। কিন্তু তা না বলে আপনার ওয়াইফ বাসায় আসার সাথে সাথে আপনাকে বিচার দিছে যে তোমার মা আমাকে এই কথা বললো কেন। ছেলে কি করে, আগেই মায়েরে যাইয়া ধমকায়, কিন্তু জিজ্ঞেস করলো না যে তোমাকে আমার মা কেন তোমাকে সাথে রাগ করলো, কারণ কি, নিশ্চয়ই তুমি কিছু করছো। তা না বলে আগেই মায়েরে ধমকাইলে বউর কথা মতো, কারণ নাইলে তো বউ তার সাথে কথা বলবে না। মায়ে তো কথা বলবি, মার সাথে যতই রাগ করেন মায়ে থাকতে পারবো না, সে ছেলের সাথে নিশ্চয়ই কথা বলবে, ছেলেটা জানে। অথচ কিন্তু বউর সাথে কথা না বললে বউ তো কথা বলবে না, সেও জানে। তাহলে বউর সাথে রাগ করা যাবে না, মার সাথে রাগ করব, মায়ে আবার ডাইকে কথা বলবে। বউর সাথে যদি কথা না বলি, বউ আর ডাক দিয়ে কথা বলবে না। যুগটা এলে এরকম, সব হলে বউর কথায় চলে, সব কিছু বউর কথায় চলে। মা বলবে, বাবা কিছু খাইছো? আর বউ বলবে, আমার নাকি কিছু আনছো? তাহলে দেখেন, মা কিন্তু ছেলের মুখের দিকে চাইছে, বউ কিন্তু স্বামীর মুখের দিকে চায় নাই, সে চাইছে হাতের দিকে যে আমার জন্য খাবার কি আনছে। তাই এগুলো বোন না করে স্বামীর দিকেও খেয়াল রাখবেন, শ্বশুর শাশুড়ির দিকে খেয়াল রাখবেন, কারণ আপনার তো শ্বশুর শাশুড়ি, ওইটা মনে করবেন না। আপনি মনে করবেন যে আপনারই বাপ মা, কারণ আপনার যে বাপ মা ফালাই রেখে আসছেন, সে কিন্তু আপনার আসল বাপ না। এখন যার কাছে আছেন সেই হইল আসল বাপ মা, কারণ তারা এখন আপনার দেখাশোনা করে, খোঁজ খবর নেয়। কি খারাপ বলছি? যদি ভালো বলে থাকি তাহলে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন, যেন আমার ভিডিওটা আরও পাঁচজনে দেখে।